আজকের ভিডিওতে আমার কোনো রান্না বান্না বা সংসারে কোনো কাজকর্ম নেই, শুধুই শপিং। আমি বিশ্বস্ত পেজ থেকে কিছু কেনাকাটা করেছি, অনলাইন কেনাকাটা। আর সংসার জিনিসটাই আসলে এরকম যে আপনি যতই কেনাকাটা করেন এটার প্রয়োজন আর ফুরাবে না, যত কিনবেন ততই লাগবে। আমার কাছে তো এরকমই মনে হয়। আসসালামু আলাইকুম, আমি শিল্পী, Shilpi's cooking and blog থেকে সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতোই আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার আজকের ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো ভিডিওর শুরুতেই আমি আমার ব্যালকনির গাছগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটেছে। আর যখন এই ব্যালকনির গাছগুলোর মধ্যে ফুল ফুটে আমার কাছে তো খুব ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় আগে একবার একটু ব্যালকনিতে যাই, ফুলগুলো দেখে আসি। তো আমার হাতে যেটা দেখছেন এটা আমি আগেও একবার কিনেছিলাম, আলু কাটার, মানে বিভিন্ন রকমের কাটার আর কি। তো এখানে সাতটা এরকম বিভিন্ন সাইজের কাটার থাকে। এর আগেও আমি একটা কিনেছিলাম। এই জিনিসটা এতটাই ভালো, আপনাদের সঙ্গে শেয়ারও করেছি। তো সেটা আমার বড় মেয়ে নিয়ে গেছে। কারণ যারা আলু ভাজি করার জন্য আলু কাটা খুব একটা এক্সপার্ট না বা বিরক্তি ভাবেন তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী একটা জিনিস। তো এই জন্য আমি আবারও আরেকটা নিয়ে আসলাম। আর এখানে যেহেতু আমি কেক বানাই সবসময়, তো কেকের কিছু জিনিসপত্র প্রয়োজন ছিল, সেগুলো নিয়ে আসলাম। আর গোল্ডেন কালারের যে একটা ট্রের মতো দেখছেন, এটা আসলে আমি এনেছি আমার টেবিলে রাখার জন্যই। টেবিলে আমি এটার মধ্যে লবণের বাটি কিংবা ফ্লাওয়ার বাস একটু সাজিয়ে রাখবো, এটা মাথায় রেখেই কিনেছি। তারপরেও কিন্তু এটা আরও বিভিন্ন কাজে লাগবে। দেখা যাবে যে কোনো অনুষ্ঠানে চকলেট, বাচ্চাদের চকলেট কিংবা কাপ কেক দিতেও এটা কিন্তু অনেকটা সাহায্য করবে, উপকার আসবে। এর মধ্যে যদি কাপ কেক বা বাচ্চাদের চকলেট একটু সাজিয়ে দেই, এটা কিন্তু দেখতে খুব সুন্দর হবে। তো আমি দেখা যায় যখন মার্কেটে যাই, আসলে নির্দিষ্ট কিছু জিনিসের জন্য যাই, তারপর যখন কোনো কিছু চোখে পড়ে তখন মাথায় আসে যে না, এটা নিয়ে যাই, তাহলে এটা নিলে এই কাজে ইউজ করা যাবে এরকম। তো এটা যখন আমি এনেছি একটু আপনাদের সঙ্গে এটা টেবিলে রেখে সাজিয়ে একটু শেয়ারও করলাম। আমি সাথে সাথে আসলে যে যখন ঘর সাজানোর কোনো জিনিস কিনি তখন মনে হয় যেন এটা আমি কখন বের করব, কখন কাজে লাগাবো বা দেখবো এটা আসলে কেমন লাগে। ওই জিনিসটা আমার আমার মাথায় সবসময় ঘুরতে থাকে। তো আনার সাথে সাথেই একটু ভিডিও করে এখন আমি একটু টেবিলটা গুছিয়ে নেব। দেখবো যে আসলে টেবিলে রাখার পর জিনিসটা কেমন হয়েছে। আর কেমন হয়েছে আপনারাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
আগের টেবিলে এই সিরামিকের আর কি ট্রেটা ছিল, এর মধ্যেই আমি ফ্লাওয়ার ভাস এবং লবণ দানি বা আচারের জার সাজিয়ে রাখতাম। কিন্তু এখন যেহেতু এটা এনেছি, এখন এর মধ্যেই সাজিয়ে রাখবো। আসলে নিজের ঘর সংসার সাজানোটা প্রত্যেকটা গৃহিণীরই একটা স্বপ্ন থাকে। তবে এর মধ্যে কারো কারো একটু বেশি থাকে। আমার, আমি তার মধ্যে একজন। আমার নিজের জিনিসপত্রের চেয়ে আমার ঘর মানে ঘর সাজানো বা কিচেন, ড্রয়িং ডাইনিং রুম সাজিয়ে রাখাটা আমার কাছে বেশি ভালো লাগে। আমি নিজেও মনে হয় এত পরিপাটি থাকি না। আমার ঘর সংসার মানে আমার কিচেন সাজিয়ে রাখতে আমার কাছে আসলে যতটা ভালো লাগে। তবে হ্যাঁ, প্রয়োজনের মধ্যে যতটুকু দরকার বা আমার নিজের সামর্থ্যের মধ্যে যতটুকু দরকার আমি ঠিক ততটুকুই করি। আর এই তো ভিডিওর শুরুতে যে বিশ্বস্ত পেজের কথা বলেছিলাম, এটাই হচ্ছে বিশ্বস্ত সেই পেজ নুফা রান্নাঘর। তো আমি যখনই ফেসবুকে ঢুকতাম তখনই দেখতাম যে ওনার এই জিনিসগুলোর অ্যাড আমার সামনে পড়তো। আর আমি রিভিউ দেখেছিলাম, সবাই খুব ভালো রিভিউ দিচ্ছিল। তখন দেখে আমার মনে হয়েছিল যে আমারও মনে হয় অর্ডার দেওয়া প্রয়োজন। কারণ আমরা সবাই জানি কাস্ট আয়রনের এই জিনিসগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো ননস্টিক ফ্রাই প্যানের চেয়ে। তো আমার কাছে মনে হয়েছে যে আমি দেখি এনে। তো আনার পর হাতে পেলাম যখন, মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে বইটা, এটা হচ্ছে সব নিয়মকানুন আসলে এটা কিভাবে ইউজ করতে হবে, কিভাবে ইউজ করলে অনেক দিন যাবে বা জিনিসটা আপনার অনেক দিন টেকসই হবে, ভালো থাকবে। তো এই বইটার মধ্যে সম্পূর্ণ নিয়মকানুন লেখা আছে। আর বাজার থেকে কিনলে জিনিসগুলো কিন্তু বাসায় এনে নিজেকে সিজনিং করে নিতে হয়। আর ওনারা কিন্তু সব একদম রেডি করেই দিয়েছেন। তো আমি দুটো জিনিস অর্ডার করেছিলাম, একটা হচ্ছে ফ্রাই প্যান আর আরেকটা হচ্ছে সারকোপের চিতই পিঠার সস আর কি। এর আগের আমার অনেক ভিডিওতেই হয়তো দেখেছেন যে আমি ননস্টিকের সাথে চিতই পিঠা বানাই। আমার ননস্টিকের একটা সাজ আছে অলরেডি। তারপরেও আমার কাছে মনে হয়েছে যে ননস্টিকের থেকে এটা বেশি ভালো হবে। ওই যে যেটা হয় আর কি আমাদের গৃহিণীদের, আসলে এত অ্যাড দেখেছি এটার আর এত ভালো ভালো রিভিউ দেখেছি, দেখে আর নিজের লোভ সামলাতে পারি না। কিচেনের এই টুকটাক জিনিসগুলো আমার কিনতে খুবই ভালো লাগে আর এটা বলতে পারেন আমার একটা নেশা। আমি কিন্তু ভিডিও শুরুতেই বলেছি আমি নিজের ব্যাপারে অনেক উদাসীন, কিন্তু ঘর সাজানোর কোনো কিছু দেখলে কিংবা কিচেনের কোনো সুন্দর জিনিস দেখলে এটা আমার কেনাটা একটা নেশা আর কি। মনে হয় যেন না কিনতে পারলে কেমন খুঁতখুঁত লাগে। কোনো একটা জিনিস দেখেছি এটা পছন্দ হয়েছে কিন্তু হয়তোবা খুব একটা আমার প্রয়োজন নেই, তো সেজন্য হয়তোবা কিনলাম না, কিন্তু ওই যে মনের ভেতরে একটা খুঁতখুঁত থেকেই যায়।
ওই জিনিসটা না কেনা পর্যন্ত নিজের কাছে কেমন অশান্তি মনে হয়, শান্তি লাগে না। মনে হয় যেন কেনা উচিত ছিল। ইস! যদি কিনতে পারতাম। এটা আমার কাছে মনে হয়। আর এটা আপনারা ধরেই নিতে পারেন যে এটা আমার একটা বদঅভ্যাস। যাই হোক, এত ভালো রিভিউ পেয়েছি। আর সাথে কিন্তু একটা চিতই পিঠার রেসিপির বইও দিয়ে দিয়েছেন ওনারা। দেখি রেসিপি দেখে আমি এর রেজাল্ট কতটুকু ভালো পাই। তো অবশ্যই আপনাদের সঙ্গে আমিও এটার রিভিউ শেয়ার করব। চিতই পিঠা কতটা ভালো বানাতে পারবো জানি না, তবে ফ্রাই প্যানটা দেখে আমার কাছে মনে হয়েছে এটা খুব কাজের হবে। আর ননস্টিকের চেয়ে খুব ভালো কাজ দিবে, এটাই আমি আশা করি। এটা একটা স্টিলের হাঁড়ি কিনেছি। আমি আমার ছেলের কলেজে গিয়েছিলাম, তো সেখান থেকে ফেরার পথেই এই হাঁড়িটা দেখে আমার খুব পছন্দ হয়েছে। আর এই স্টিলের হাঁড়িটা এবং ঢাকনাটা খুবই মজবুত। আমার কাছে স্টিলের হাঁড়ি তে রান্নাটা কিন্তু খুব ভালো লাগে, কারণ আপনার স্টিলের হাঁড়িতে রান্না করলে যদি কোনো রকম দাগ বা স্পট পড়েও ওয়াশ করলে সেটা খুব দ্রুতই উঠে যায়, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। আর নন স্টিকিতে কোনো রকম স্পট পড়লে সেটা কিন্তু ভালোভাবে ঘষা মাজাও করা যায় না, যেহেতু নন স্টিকের একটা আলাদা প্রলেপ থাকে, এটা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কাছে এই জন্য মনে হয় যেন স্টিলের হাঁড়িগুলা স্বাস্থ্যসম্মত এবং ইউজ করতেও আরামদায়ক। আর এটা কিনেছি আমি একটা ব্লেন্ডার মেশিন। আমার আগের যে ব্লেন্ডার মেশিনটা, এটা একটু সমস্যা হয়, মানে একটু ডিস্টার্ব দেয়, তো এই জন্য আর কি এটা কিনেছি। এটা বাজাজ কোম্পানির। যদিও এবার খুব ইচ্ছে ছিল যে আমি এবার ফিলিপসের ব্লেন্ডার মেশিনটা কিনবো, কারণ আমার কাছে মনে হয়েছে ফিলিপসের ব্লেন্ডার মেশিনটা অন্যান্য যে কোম্পানির ব্লেন্ডারগুলোর থেকে একটু ভালো হবে। আমাকে আমার যে পরিচিত দোকানদার উনি বলেছিলেনও, আসলে আপনার ভাগ্যে যেটা থাকবে আপনাকে সেটাই কিনতে হবে। তো আমি যখন কিনতে গিয়েছি ওনাদের দোকানটা বন্ধ ছিল, ভাগ্যক্রমে ওটা আর কেনা হয় নাই। তো এই যে বাজাজ কোম্পানির এটা কিনেছি। তো আমি যতটুকু জানি বাজাজ কোম্পানির আমি একটা ইলেকট্রিক বিটার ইউজ করি, তো ওটা কিন্তু খুব ভালো সার্ভিস দিচ্ছে আমাকে। তো এই ওখান থেকে আর কি দেখলাম যে যেহেতু ফিলিপস নাই তো বাজাজটাই নিয়ে যাই। জানি না কতটুকু সার্ভিস দিবে, যেহেতু আমার বাসায় একটু মশলাটা বেশি খাওয়া হয়। আর যেসব বাসায় গেস্ট থাকে, সাধারণত আমার বাসায় সব বেশিরভাগ সময় গেস্ট থাকে, তো এই জন্য দেখা যায় যে আমার এই ব্লেন্ডার মেশিনটা বেশি ইউজ করা হয়। আমার আগের মেশিনটা যদিও একটু সমস্যা হয়েছিল, ডিস্টার্ব দিয়েছিল, তো আমি ওটা দোকানে নিয়ে আবার ঠিক করে নিয়ে এসেছি। তারপরও পাশাপাশি আবার এটা কিনে নিয়ে এসেছি, কারণ বলা তো যায় না কখন আবার দেখবো যে হ্যাঁ ওটা আবার নষ্ট হয়ে গেছে। কারণ মেশিনারি জিনিস আসলে আমার মনে হয় একবার নষ্ট হয়ে গেলে ওটা ঠিক করলেও আর আগের মতো হয় না। তো সেই বিশ্বাস থেকে এটাও নিয়ে এসেছি।
তো এটা ছিল সাতশো পঞ্চাশ ওয়াটের আর কি। আর তিনটা জার, একটা জুসের আর একটা মশলার আর একটা হচ্ছে আদা রসুনের। তো তিনটা জার আছে এটার সাথে। আমার আগের যে ব্লেন্ডার মেশিনটা ছিল সেটাও ভালো সার্ভিস দিয়েছে, রিকো কোম্পানির ছিল। যাই হোক, কথা বলতে বলতে আমি আজকের ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে। জানি না আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে এবং এখনও পর্যন্ত কে কে আছেন। যদি আজকের ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং আজই যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এই কাজটির কোনো একটিও যদি আপনি করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।